নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের নিবেদন আফ্রিকার অ্যাসান্তি উপজাতির রূপকথা অ্যানান্সি ও অতিথি কচ্ছপ। গল্পটি সারা বিশ্বের সেরা রূপকথার প্রথম খণ্ড থেকে নেওয়া হয়েছে। অনুবাদ ও সম্পাদনা করেছেন অভিজ্ঞান রায়চৌধুরী ও শাশ্বতী রায়চৌধুরী। শুরু করছি গল্প অ্যানান্সি ও অতিথি কচ্ছপ। এক বিশাল মাকড়সা হলো অ্যানান্সি। তোমরা যারা কোয়াকু অ্যানান্সিকে চেনো না তাদের জন্য বলি, এরা আফ্রিকাতে থাকে। একদিন এক কচ্ছপ চড়া রোদে সারাদিন কাজ করার পর ঘুরতে ঘুরতে বনের মধ্যে অ্যানান্সির বাড়ি এসে হাজির। কচ্ছপ খুবই ক্লান্ত হয়ে পড়েছিল, ওর খুব খিদেও পেয়েছিল। অ্যানান্সির বাড়ি থেকে তখন রান্না করা মাছ আর মিঠে আলুর লোভনীয় গন্ধ বেরোচ্ছিল। সেই গন্ধ পেয়ে কচ্ছপ গিয়ে অ্যানান্সির বাড়ির দরজায় ধাক্কা দিল। অ্যানান্সি দরজা খুলে বাইরে কচ্ছপকে দেখে মনে মনে খুব বিরক্ত হলো, কিন্তু কি আর করে। ও জানতো যে জঙ্গলের নিয়ম অনুযায়ী কখনো কোনো অতিথিকে দরজা থেকে ফেরানো যায় না। অ্যানান্সি তাই কষ্ট করে হেসে বলল, আরে কচ্ছপ মশাই যে, আসুন আমার সঙ্গে দুপুরের খাওয়াটা সেরে নিন। কচ্ছপ তো দারুণ খুশি, সঙ্গে সঙ্গে টেবিলে বসে খোলের মধ্যে থেকে হাত বার করে খাবারের দিকে এগিয়ে দিল। অ্যানান্সি মুখে খাবার নিয়েই ধমকের সুরে বলে উঠল, কচ্ছপ মশাই, আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের দেশে হাত না ধুয়ে খাওয়ার টেবিলে বসাটা অভদ্রতা। পাহাড়ের নিচে একটা ঝর্ণা আছে, ওখানে গিয়ে আপনার নোংরা হাতটা ধুয়ে আসুন। কচ্ছপ কি আর করে, কোনো রকমে হেলে দুলে গিয়ে জলে হাত মুখ ধুয়ে এলো। কিন্তু ঝর্ণা থেকে ফিরে অ্যানান্সির ঘরে ঢুকে দেখে মাছের থালা ততক্ষণে অর্ধেক ফাঁকা। অ্যানান্সি অসম্ভব তাড়াতাড়ি খাচ্ছে। কচ্ছপ হাত বাড়িয়ে যেই না খেতে গেছে, অ্যানান্সি আবার বলে উঠল, না কচ্ছপ মশাই, আপনার হাত দেখছি এখনো যথেষ্ট নোংরা, যান ভালো করে হাত ধুয়ে আসুন। কচ্ছপ ভয়ে ভয়ে বলে উঠল, না মানে ঝর্ণাটা অনেক দূরে, ফেরার পথে আবারও ধুলো লেগে গেছে। কচ্ছপ জানতো যে অ্যানান্সির সঙ্গে তর্ক করাটা ওর উচিত নয়, তাই কি আর করে, অমন লোভনীয় খাবার খেতে গেলে আর একটু না হয় কষ্টই করতে হবে। কচ্ছপ আবার ঝর্ণার ধারে গিয়ে ভালো করে হাত ধুয়ে এলো। এবারও খুব সাবধানে ঘাসের উপর পা ফেলে ফেলে হেঁটে এলো, যাতে কোনো ধুলো না লাগে। খিদের চোটে তাড়াতাড়ি করে পা ফেলতে লাগলো, কিন্তু ঘরে ঢুকে দেখে অ্যানান্সি খাবার শেষ করে মুখ মুছছে। কচ্ছপকে দেখে অ্যানান্সি বলে উঠল, আহ, আজকের খাওয়াটা দারুণ হলো, চমৎকার রান্না হয়েছিল। কি আর করে কচ্ছপ, তোমার দারুণ আতিথেয়তার জন্য অনেক ধন্যবাদ বলে খালি পেটে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো সে। বেশ কয়েক মাস বাদে একদিন কচ্ছপের বাড়িতে অ্যানান্সির নেমন্তন্ন হলো। সারা দিন হেঁটে অ্যানান্সি কচ্ছপের বাড়ির কাছে গিয়ে দেখে কচ্ছপ নদীর ধারে বসে ঝিমোচ্ছে। অ্যানান্সিকে দেখে কচ্ছপ বলে উঠল, আরে এসে গেছো, তোমার জন্যেই অপেক্ষা করছিলাম। ঠিক আছে অ্যানান্সি, তুমি এখানে বিশ্রাম নাও, আমি নিচে গিয়ে রান্না শেষ করে আসি। বলেই কচ্ছপ নদীতে ডুব দিল। অ্যানান্সির খুব খিদে পেয়েছিল, তবু কষ্ট করে নদীর ধারে গিয়ে কখন কচ্ছপকে ফের দেখা যায় সে অপেক্ষায় রইল। অবশেষে অনেকক্ষণ বাদে কচ্ছপের দেখা মিলল। কচ্ছপ মাথাটা জলের ওপর তুলে, খাবার তৈরি, নিচে এসো বলে ফের জলে ডুব দিল। অ্যানান্সিও জলে ঝাঁপ দিল, কিন্তু ডুবতে পারল না, জলের ওপরেই ভাসতে লাগলো। ও প্রাণপণে ডোবার চেষ্টা করতে লাগলো, কিন্তু যত রকম চেষ্টাই করে না কেন হালকা শরীরের জন্য ও ভেসে উঠতে থাকলো। ধূর্ত অ্যানান্সি এবার অন্য ফন্দি বার করলো। সে তার জ্যাকেটের পকেটে অজস্র নুড়ি ঢোকালো, তারপর নদীতে ঝাঁপ দিতেই ডুবে গেল। আর খানিকক্ষণের মধ্যেই কচ্ছপের খাবার টেবিলের সামনে গিয়ে হাজির। একসঙ্গে এত রকম চমৎকার খাবার অ্যানান্সি কোনোদিন দেখেনি। নানান ধরনের মাছের রান্না, মাঝখানে গলদা চিংড়ির মালাইকারি। অ্যানান্সির মন আনন্দে নেচে উঠল। কচ্ছপ অ্যানান্সিকে দেখে বলে উঠল, অ্যানান্সি, আমাদের দেশের নিয়ম অনুযায়ী গায়ে জ্যাকেট পরে খেতে বসাটা অভদ্রতা।
তোমার জ্যাকেট খুলে ফেলো। অ্যানান্সি আর কি করে, ওকে জ্যাকেট খুলতেই হলো। আর যেই না খোলা, অমনি ও আবার হালকা হয়ে জলের ওপর ভেসে উঠল। ব্যাস, খাওয়া আর হলো না। অ্যানান্সি এবার বুঝতে পারল, কাউকে বোকা বানালে নিজেকেও বোকা বনতে হয়। শেষ হলো গল্প অ্যানান্সি ও অতিথি কচ্ছপ। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।